সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমার এখানে আয় হায়, এটা হইলো দুটা পাখি ডেট হয়ে গেছে। আচ্ছা, এটার কারণ কি এখনো বলতে পারতাছি না, দেখতে হবে। দেখেন কি সুন্দর একটা পাখি, আহ কি কিউট একটা পাখি, মায়া লাগে গেছে পাখিটা, বুঝছেন? পাখি মরলে এতটা খারাপ লাগে। সো আমার এখানে যা যা আছে আপনারা দেখবেন। দেখেন বাজিকার আছে, লাভবাগ আছে, গুগু আছে, প্রিন্স পাখি আছে, ডায়মন্ড ডাব আছে, উপরে সানকুনুর, পাইনাপেল, কোকাটেল, ভালো ভালো কালেকশন আছে। যারা যারা এখন নেন নাই অবশ্যই কমেন্ট করবেন, নিচে আমার নাম্বার দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে কল দিবেন। দেখেন আমার অনেকগুলো, এগুলো সব অ্যাডাল্ট পাখি, সীমিত আকারে পেয়ে যাবেন একবারে কম মূল্যে। যদি ভালো লাগে দোকানে এসে নিয়ে যেতে পারবেন, আর যদি না লাগে পার্সেল নিয়ে যাবেন, অবশ্য সমস্যা নেই, দেওয়া যাবে হোম ডেলিভারি, যে কোনো জায়গায় যে কোনো দেশে পাঠিয়ে দেবো, যে কোনো বাড়িতে, ঠিক আছে? এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন ভাই, অমায়িক কালার, অমায়িক। এই যে দেখেন কালার, অস্থির কালার, কত সুন্দর কালার। পাখি দেখলে এমনি মন ফ্রেশ হয়ে যায়, বুঝছেন? এই দেখেন এগুলো রানিং, একদম ফুল রানিং, ডিম বাচ্চা সহ দেওয়া যাবে। দেখছেন কত ক্লাসিক, এই দেখেন। আর এদিকে আছে আপনার হলে যাই হলো লাভবার্ড পাখি, দেখেন, দেখছেন একদম এগুলো ফুল রানিং জোড়া পাখি, বুঝছেন? সবগুলো হলো ভালো পাখি। আহ কত সুন্দর পাখি, দেখছেন একবার full running, full running, full running. Lutino এক জোড়া দুই জোড়া, এগুলো অতি যারা নেবেন তারা একমাত্র জিতবেন। এগুলো আছে আর কয়েকটা দিন থেকে যাবে, আর নাহলে সব সেল হয়ে যাবে। অলরেডি অনেকগুলো কমেন্ট করছে, এগুলোর জন্য কথাবার্তা চলছে, নিয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, এটা একটা আনকমন কালার, বা ভিতরে ডিম আছে। এ হে, এই জিনিসটাই খুব খারাপ লাগলো আর কি, পাখিটি মারা গেল, দুটা পাখি। আহ কিনলে কেন যে এগুলোর এই অবস্থা হয়। আর আমার এখানে চিকা আছে, বুঝছেন, পা টান দিয়ে চিকা খাইয়ে ফেলে।